আজকের ভিডিওটা মিষ্টির দোকান থেকেই স্টার্ট করলাম। দেখতেই পাচ্ছ মিষ্টির দোকানে চলে এসেছি, কত সুন্দর সুন্দর মিষ্টি। এখান থেকেই হাজব্যান্ডের জন্য কিছু মিষ্টি নিয়ে নেবো জন্মদিন উপলক্ষে।
Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। বেরোনোর সময় তো একদমই ভিডিও করার টাইম পাইনি, তাই আসার সময় ভিডিও করে নিলাম। গেছিলাম একটু হসপিটালে ডাক্তার দেখাতে। আমার ওই বললাম না অ্যালার্জিগুলো হচ্ছিলো, আর ভাইও এসেছিলো, ওরও একটু স্কিনের সমস্যা ছিল, তাই গেছিলাম ডাক্তার দেখাতে। আর ডাক্তার দেখিয়ে টেখিয়ে চলে এসেছি। ভাইয়ের আবার পরে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, ওর একটু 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 সিরিয়াস, হাতের সব এগুলো তুলতে হবে, আমি তোমাদের দেখাবো অবশ্যই। আর আজ হচ্ছে হাজব্যান্ডের বার্থডে, তাই স্পেশাল মেনু তো হচ্ছেই। শাশুড়ি মা রান্নার দায়িত্ব নিয়েছে, তাই আমার কোনো চাপ নেই। আমি আসার সময় কিছু টুকিটাকি বাজার করে আনলাম, মিষ্টি ফল টল কিনে এনেছি। চলো এখন বাড়ি যাই, ফ্রেশ হই, কি হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আশা করি আজকে ভিডিও তোমাদের ভালো লাগবে। চলো স্নান টান করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি, আর রান্নাবান্না হচ্ছে, মা একা হাতে করছে, অনেকটা একটু টাইম লাগছে। যে আজকে আমার বার্থডে একদমই না, তাও সেদিন নাইটটা কিনে এত পছন্দ হয়ে গেছে যে আজকে আমি লোভ সামলাতে পারিনি, এটা পরে নিয়েছি। দেখতে পাচ্ছ কেমন লাগছে নাইটিটা অবশ্যই জানাবে। আর আসার সময় কিছু জিনিসপত্র কিনে এনেছি, চলো সেগুলো তোমাদের দেখাই। আর ওপরে যাই, দেখি রান্নার কতটা কি হয়েছে আর কি মেনু হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। বার্থডে বয়কে এখন দেখাচ্ছি না, এখন বলছে যে আমি ভালো জামা কাপড় পরিনি, এখন দেখাবে না, তাই পরে দেখাবো ওকে। চলো তাহলে ওপরে যাওয়া যাক, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখো আসার সময় একটু লেবু নিয়ে এলাম, শীত পড়েছে, কমলা লেবু তো খাওয়াই উচিত, তাই নিয়ে চলে এসেছি। আর বার্থডে বয়ের জন্য একটা দই, আর এখানে আছে কিছু মিষ্টি। আর এটা সেদিন আপেল কেনা হয়েছিল, ভাইকে বললাম খেতে, ও খাচ্ছে বসে বসে। বার্থডে বয় এখনও খেতে আসেনি, তার জন্যই থালা সাজানো হয়েছে। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি কি কি হয়েছে। আজকে যেহেতু আমাদের বৃহস্পতিবার নিরামিষ, তাই মাছ মাংস কিছুই হয়নি। এখানে আছে মিক্স রাইস, একটু শসা কেটে দিয়েছি, এখানে আছে সাত রকমের ভাজা, এখানে আছে মা এটা বাটার পনির, এটা হচ্ছে বাটার পনির। আর এখানে দিয়েছি পাঁচ রকমের মিষ্টি, একটু শুভ জিনিস দই, আর এখানে আছে পায়েস, যেটা হচ্ছে জন্মদিনের মেন। আর ওখানে ভাইকেও খেতে দিয়ে দিয়েছি, ভাই খেতে বসে পড়েছে। চলো বার্থডে বয় আসুক, খেতে শুরু করুক, আর বার্থডে বয়কে বিকেলবেলা তোমাদের দেখাবো। সন্ধ্যাবেলা কফি নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ আজকে বার্থডে বয় বলে কথা। আর এই দেখো, এই হচ্ছে বার্থডে বয়। আর এই যে হাইলাইটটা পড়ে আছে, এটা আমার বাবা মা ওকে গিফট করেছে, ভাই নিয়ে এসছে, ভাই নিয়ে এসছে। তাই জন্য সন্ধ্যাবেলা ভাবলাম যে কি আর খাওয়াবো, কফি খাওয়াই। তাই জন্য এখন দেখো কফি নিয়ে চলে এসেছি। চলো ঝটপট কফিটা খেয়ে নেওয়া যাক, আবার রাতে ডিনারে কি মেনু হচ্ছে সেটা পরে দেখাবো।
দেখো বন্ধুরা, আমার দুই ছেলে কেমন সুন্দর করে একই বিছানায় শুয়ে পড়েছে, দেখছো? দেখো, সবাই বলে দাও হরে কৃষ্ণ রাধে রাধে। ওদেরকে এবার সুন্দর করে ঢাকা চাপা দিয়ে দেবো, দিয়ে ওরা ঘুমু ঘুমু করে ফেলবে, ঠিক আছে? আবার তোমাদের সাথে দেখা হবে কাল সকালে। চলো এখনকার মতন টাটা, গুড নাইট, হরে কৃষ্ণ রাধে রাধে। ঘুমা গোড়া, হ্যাঁ, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
রাতের ডিনারের মেনুতে আছে লুচি আর আলুর দম। আলুর দমটা স্পেশাল, কারণ ভাই বানিয়েছে। চলো আমরা ঝটপট ডিনারটা সেরে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
দিনকে পর থেকে কোনো রকম ভিডিও করা হয়নি, মানে সেদিন রাত্রে আর ভিডিওটা এন্ড করা হয়নি, আর দুদিনও কোনো রকম ভিডিও করিনি। শরীরটা একদমই ভালো ছিল না, গলা শুনে হয়তো বুঝতে পারছো। সাজুগুজু করেছিলাম, যাওয়ার সময়ও ভিডিও করিনি, ভাবলাম ভিডিওটা এন্ড করা হয়নি তাই বলতে এলাম। ভাই বাড়ি চলে গেল, ভাইকেই হাওড়া দিতে গেছিলাম, এখন এইমাত্র ফিরলাম। ও এখন অনেকটা রাস্তা বাকি যেতে, ভাইও বাড়ি চলে গেল। তার সাথে সাথে চলো আজকের ভিডিওটাও এখানেই এন্ড করে দিই। যদি আজকের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ভাবছো করবে কিনা, তাদেরকেও বলছি যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।